একটু আগান এবার।
প্রায় 10টার একটু আগে অ্যাক্সিডেন্টটা হয়। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রাক্টরের সঙ্গে আপনার 107 গাড়ির, যেটা 107টা আসছিল আপনার খানপুর থেকে মধুপুরের দিকে, আর ট্রাক্টরটা এদিকে যাচ্ছিল, দিয়ে ওটা সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই অবস্থা।
কজন আহত হয়েছেন?
আহতজন হয়েছে আপনার 5-6 জন।
আচ্ছা,
তার মধ্যে একজনের গুরুতর অবস্থা, সে এখন বহরমপুরে তাকে ট্রান্সফার করা হয়েছে, সে বহরমপুরে গেল। আর 4-5 জন এখন আহত আছে আমতলা হাসপাতালে তার চিকিৎসারত।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে মধুপুর ঘোলডোবা।
ঘোলডোবাপাড়ায়।
ও রাত্রিতে গাড়ি।
তো এই রাত্রিতে গাড়ি আসছিল, তাই তো? আর ট্রাক্টর কোথায় যাচ্ছিল?
ট্রাক্টর আমরা কোথায় ছিল দেখিনি, তবে এইদিকে যাচ্ছিল সবাই, যেটা বলছে।
মানে আমতলা থেকে বহরমপুর দিকে যাচ্ছিল। আচ্ছা, তো আপনারা কি মানে কিভাবে জানতে পারলেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমরা একটু পাশেই ওদিকে ছিলাম, একটা বড় বিকট আওয়াজ হয় এবং এই আওয়াজ শুনে আমরা দৌড়ে আসি, দিয়ে দেখছি সব কান্নাকাটি করছে। তখন আমরা ওদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, কজন খাম হয়েছে মোটামুটি দেখলেন?
মোটামুটি আপনার 4-5 জন খাম হয়েছে, আর একজন খুবই খারাপ অবস্থা। মোট আমার নাম মাসুদ রানা মণ্ডল, বাড়ি ঘোলডোবাপাড়া।
আপনার নাম? বাড়ি?
10টা নাগাদ এখানে ঘোলডোবা, মধুপুর ঘোলডোবাতে অ্যাক্সিডেন্টটা হয়েছে। দিয়ে এই সাধ্যবাড়ির থেকে আসছিল ওই ছোটো হাতিটা, ওখানে কিছু প্যাসেঞ্জার ছিল, মেয়ে মানুষ ছিল, তাদেরকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং একজনকে রেফার করেছে বহরমপুর মেডিকেল কলেজে। আর ট্র্যাক্টরটা দুখণ্ড হয়ে গেছে। আপনার ট্র্যাক্টরের যে ড্রাইভার ছিল সে অবস্থা এখন ঠিকই আছে, সে চলে গেছে।
লাইট।
পাবলিকের ভয়ে হোক যেভাবে হোক সে সরে গেছে।
গাড়ি দুটোর অবস্থা কেমন?
গাড়ি দুটো তো দেখতেই পাচ্ছেন, ট্র্যাক্টরটা দুখণ্ড হয়ে গেছে আর ছোটো হাতিটা সামনে একদম ভেঙে গেছে। আমরা জেসিবি নিয়ে এসেছি, জেসিবি নিয়ে যেয়ে রাস্তাটা ক্লিয়ার করা হয়েছে সঙ্গে সঙ্গেই।
রাস্তায় কাঁচ ভেঙে একদম ভর্তি হয়েছে।
হ্যাঁ, ওই তো সবই ক্লিয়ার করা হয়েছে, এটা সরিয়ে দেওয়া হচ্ছে।
তাহলে এখন গাড়ি দুটো থানায় নিয়ে যাওয়া হবে।
গাড়ি দুটো থানায় নিয়ে যাওয়া হবে, চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব।
আচ্ছা, হ্যাঁ,
আর ওদেরকে উদ্ধার করেও নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে।
এলাকার মানুষ সব সহযোগিতা করেছেন।
হ্যাঁ, এলাকার মানুষ সবাই সহযোগিতা করেছে, এলাকার মানুষের হেল্পে ঠিক এতটা সম্ভব হলো।
আপনার নাম স্যার?
এসে অমিত বিশ্বাস।
খবর শেষ হলো এই পর্যন্ত, সব বাড়ি যাও আপন আপন।
তুমি যাও
যাও।
বাড়ি যাও।
এখনো বহুত কিছু লেগে গেল।
ওখানে ভরো পকেটটা।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।